হুম, মজা। হুম। তো এখানে ওরা ছিলাম। তো এখন আমরা ভাবছি বাসায় চলে যাব।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসলাম। আজকের এই ব্লগটা হচ্ছে লাইট ফেস্টিভ্যাল নিয়ে। আর এই লাইট ফেস্টিভ্যালটা হয় নর্মালি নভেম্বর টু ডিসেম্বর পর্যন্ত, কারণ এই সময়টা স্ক্যান্ডিনেভিয়ার যে দেশগুলো আছে এই দেশগুলোতে দিনের সূর্য বা দিনটা ছোট হয়, রাতটা লং হয়, রাতটা আর কি লম্বা হয়, যে কারণে অনেক লম্বা সময় অন্ধকার থাকার কারণে লাইটিংয়ের মাধ্যমে এটাকে উদযাপন করা হয়, যাতে লাইট আলোর প্রতি প্রতিশ্রুতি দেয় এবং আলোটাকে স্বাগতম করে। তো লাইটের মাধ্যমে আমরা অন্ধকারটাকে দূর করতে পারি, এটাই বোঝানো হচ্ছে অ্যাকচুয়ালি। আর এই ডান্স পারফরমেন্সটা হচ্ছে আরোরা, এইটা হচ্ছে নর্দার্ন লাইট যেটাকে বলে, ওটারই একটা প্রতিফলন এরা ডান্সের মাধ্যমে এটাকে প্রকাশ করছে। তো এটা করা হয় প্রতি বছরই এই ফেস্টিভ্যালটা। আর এখানে সবাই ছোট ছোট ল্যাম্প ক্যারি করে এবং এরা সবাই একসাথে গেট টুগেদার করে এখন ওরা ফেস্টিভ্যালটা উদযাপন করে আর কি।
এখন কিন্তু তোমরা বুঝতে পারছো, মনে হচ্ছে যে এটা রাত, কিন্তু রাত না, এখন প্রায় কয়টা বাজে, বিকাল পাঁচটা। তো বিকাল পাঁচটার সময় এত অন্ধকার যে মনে হয় যে অনেক রাত হয়ে গেছে। সো যে কারণে হচ্ছে খুবই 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 ইম্পর্টেন্ট যে সবাই লাইট রাখা বা আলোর কিছু সাথে রাখা। তোমরা যদি দেখতে পাও, নর্মালি এই সময়টা সবার বাড়ির সামনেতেই একটু লাইট দিয়ে সাজানো গোছানো থাকে, যাতে করে এটা সুন্দর একটা আলোর প্রতিফলন দেখায় এবং ডার্কনেসটাকে দূর করে, এই আর কি।
Stjärnor! Ja!
Hej.
Hej.
Hej. Det är nötfärs, det är ost och det är spenat. Vad vill du ha?
En nötfärs och en.
Ja. Och där finns varm äppelsaft.
Eh, nötfärs, nötfärs.
Ingen ost eller spenat?
Eh, nej, det blir bra. Tack så mycket.
Ja.
Någon måste värma upp.
Linne, saft. Varm saft.
Kan du värma upp?
Tack så mycket. So, আমরা গরম গরম জুস ঠান্ডার মধ্যে খাচ্ছি। প্রচন্ড ঠান্ডা, মাইনাস একরকম।
Är den bra? God?
হুম?
Är den god?
হুম, det var gott. Var dig då? Var det gott?
Mamma, kolla.
Tada! মজা? হুম। সো এখান থেকে ওদের কালচার ফেস্টিভ্যাল থেকেই আমাদেরকে বিভিন্ন ধরনের নাস্তার আইটেম দিয়েছে। এখন বিকাল পাঁচটা বাজে, বাট মনে হচ্ছে রাত দশটা বাজে, এত ডার্ক। সো হ্যাঁ, এখন এখানকার ইউথ ফেস্টিভ্যাল হচ্ছে এটা। এটাকে ইউথ ফেস্টিভ্যাল বলতে হচ্ছে লাইট ফেস্টিভ্যাল। এইখানে এটা উদযাপন করা হয় নভেম্বর মাসে, কারণ নভেম্বর থেকে শুরু হয় ডার্কনেস আর রাতের লং টাইম হয়, যে কারণে হচ্ছে লাইট দিয়ে এরা উদযাপন করে। দেখো কি সুন্দর চাঁদ উঠেছে আজকে, full moon. So it's really nice, কিন্তু খুবই ঠান্ডা আজকে। বাইরে বাতাস হচ্ছে, যদিও এখনো মাইনাস হয় নাই। So it's really nice weather. তো এখানে প্রোগ্রাম হবে, তো আমরা প্রোগ্রামে দেখবো আর কি, অংশগ্রহণ করব সবাই মিলে। সো সাথে থাকো।
ছোট ছোট লাইট ল্যাম্প লাগানো হয়েছে, সো ডার্কের মধ্যে অনেক সুন্দর লাগছে। সো এখানে ওরা নাস্তা দিচ্ছে সবাইকে,
Som har varit, som är sommarskådespelare här på sommaren. Och Josse som också har varit med på sommarteatrarna flera gånger.
কেউ খাওয়া দাওয়া নিয়ে বিজি।
Det är vi som ska läsa dikterna, det är ni som har skrivit dem. Tack!
Den första heter Drömljus. Jag drömmer om ljus, jag drömmer om värme, jag drömmer en dröm jag vet kan bli sann. Jag tänder ett ljus och ställer mig närmre. Jag tänder ett drömljus för dig. Jag har väntat på chansen att få göra något verkligt. Något som alla behöver om på snurrande strål. Jag vill känna att det jag gör här gör en skillnad i
Lights. ও পড়ে যেও না।
Jag är okej.
Helt okej.
Vi ska gå nu.
Vi ska gå nu. Har du sett den männen?
Wow!
লাম্পাটা দেখেছিলা?
হ্যাঁ।
De där små eldarna.
Nej, bättre.
Den andra. Kommer stampa inte på dem för då kommer min sko brinna ner. Ja, exakt. Nej.
아, 아까워서.
Hur känns det att vara varm igen?
Bra.
Bra.
Jätteskönt.
Men jag drar ihop dem till mig.
Oh,
Det börjar brinna här.
Sheesh.
Uh.
দেখো অনেক ডার্ক, অনেক মর্ক।
I alla fall vi fick de här lamporna.
হ্যাঁ, আমার লাম্পাটা কোথায় গেল দেখি তো। এই যে আমার লাম্পা। সো এই তো লাইট লাইট ফেস্টিভ্যালটা চলছে এখনো। সো আমরা বেশিক্ষণ থাকবো না, অনেক ঠান্ডা। সো ঠান্ডায় মোটামুটি আমরা জমে যাচ্ছিলাম। সো এখন আমরা ভাবছি বাসায় চলে যাব। এই তো আমাদের আজকের দিনটা ছিল। সো হোপ আমাদের ভিডিও তোমাদের পছন্দ হবে বা হচ্ছে। সো প্লিজ সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে আর লাইক করো, আর অবশ্যই যদি ভালো লাগে তো তোমরা শেয়ারও করতে পারো সবার সাথে। So thank you for watching our video.
Thank you.
Bye.
Bye.